একবারে তোর মাথা রেডি এক, এটা কত বড় হয়েছে, নষ্ট হয়ে গেছে রে, গন্ধ বাড়া গেছে।
ঠান্ডা।
এই ক্যাপসিকামের দাম হলো বারোশো টাকা কেজি লালটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাগানে কি সুন্দর সুন্দর বেগুন ধরেছে। এই যে আজকে আমরা বেগুনগুলো সব তুলবো, আর কি কি ধরেছে সব দেখাবো আজকে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর বেগুন। আর যে গরম পড়ছে, এই গরমে যে বেগুন টিকে আছে তাই তো অনেক। বেগুনগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে সময়।
হুম, আর এই যে দেখো,
দেখি এটা টান দে, পোকাও ধরে নাই।
হুম, এগুলো আরো বড় হবে।
কোনগুলো বড় তো হবেই, কিন্তু পোকা লেগে যাবে না।
এই দেখো এটাও ধরছে,
কই ওগুলো সব তোলো। এই যে দেখেন এখানে অনেক শালগম ধরছে, এই যে সুন্দর সুন্দর শালগম। ছোট তাই না, এটা আকৃতি ছোট কিন্তু শালগমটা অনেক বড়। আর এই গাছটার হিসেবে শালগমটা খুব ছোট। এই যে দেখেন গাছটা হিসেবে শালগমটা খুবই ছোট।
এই পাতাগুলো ভেঙে দিব,
সব এক জায়গায় এক সাইডে রাখ। এনার বেগুন নাই, আরো আছে তো,
এগুলো বড় হবে।
বেশি ছোট, তাই কি বলে পরে তোলা যাবে না। ওই শালগমটা তোলো দেখি, এটা কত সুন্দর শালগম হয়েছে, খেতেও খুব দারুণ হবে। একবারে নিজের ক্ষেতের টাটকা শালগম। এই আপনি নিজের বাগানের থেকে যে এত সুন্দর টাটকা সবজি পাবেন এটা কল্পনার বাইরে। বাজার থেকেও কিনে খাবেন, বাসার বাগানের তাও খাবেন, রাত দিন তফাৎ।
এটাও তুলবে।
ওই ওই বড়টা বড়টা হম এটা আরো বেশি বড় হয়েছে, সবচেয়ে বড় হলো এইটা।
এগুলো গরু দিয়ে দেওয়া যাবে, সুন্দর হয়েছে। দেখ একটা জিনিস দেখ, তোর মাথার তোর মাথার সমানই হয়েছে পারে একবারে, তোর মাথার এটা এক, এটা কত বড় হয়েছে, এক হিসাবে বড় হয়েছে। হুম, ও দেখ একটা লাল ক্যাপসিকাম আছে কিন্তু, হাই রে না ক্যাপসিকাম খেয়ালই হরি নেই। হ্যাঁ কে রে সময়
হুম
নষ্ট হয়ে গেছে রে, গন্ধ বাড়া গেছে।
পাল্টাও।
এই ক্যাপসিকামের দাম হলো বারোশো টাকা কেজি লালটা, তুই এটা খেয়ালই করিস নাই। বারোশো টাকা কেজির ক্যাপসিকাম নষ্ট হয়ে গেছে, যত্ন না নিলে যাওয়া হয় আর কি।
এই মাটি কখনো এটা এই গাছ হয় না।
যে তারপরেও তো আমরা তো ক্যাপসিকাম পাইছি। দেখ তোরা একটু যত্ন রাখলি এই ক্যাপসিকামটা মরতো না, একবারে লাল টকটকা ক্যাপসিকামটা শেষ। কত সুন্দর ক্যাপসিকাম, এটা বাত হয়ে গেল। টমেটো কি পাকছে?
না।
পাকে নাই। আচ্ছা এদিকে আয়, এদিকে এরকম যত্ন অযত্ন করে ফালাতে দেখি, এটাও এটাও শেষ, এটার অবস্থা খারাপ। আয়। হুম না থাক, ওটা তো ওটা পরে খাওয়া যাবে না।
হুম।
সব গাছ ঠিক আছে নাকি?
পুদিনা পাতা দেখছি।
কে রে পেয়ারা না ফুল ধরছে রে, ছোট ছোট পেয়ারাও ধরছে। একটা বড় একটা বড় হইছে না, একটা হইছে।
একটা বড় গাছ।
ঢেঁড়স গাছটা অনেক বড় হয়ে গেছে।
এইটুক গাছে ঢেঁড়স ধরছে।
হ্যাঁ রে, তা তো দেখি নাই রে। আসলে কত দেন, এই ছোট গাছে কত বড় ঢেঁড়স ধরছে, একবার ছোট গাছ কতটুক ঢেঁড়স। যাই হোক, এটা বড় হলে আপনাদের দেখাবো না, সমস্যা নাই। এটাও ঢেঁড়স গাছ। আর আগের ভিডিওতে তো দেখাইছিলাম, এই জায়গায় পেঁপে গাছ লাগাইছিলাম, বেশি একটা বড় হয় নাই, হালকা পরিমাণে বড় হয়েছে। এ যে এনেও ধরছে দেখ ঢেঁড়স সময় দূরে।
গাছটা কি
এই যে আরেকটা, এটার মধ্যে হয়েছে মুকুল ছোট ছোট ধরছে, বুঝছো? যে গরম পড়ছে, এই গরমে যে টিকে আছে, তাই তো অবস্থা খারাপ। এখানে ফুলও ধরছে, সব গাছ গাছালির এই অবস্থা। এই দেখ কত সুন্দর সুন্দর ঢেঁড়স ধরছে।
সব লাল শাকও হচ্ছে, দেখছো শুনে সূর্যমুখীও একবারে বাত হয়ে গেছে রে, একবারে বাত হয়ে গেছে।
এই গাছগুলোই বের হলো না।
এই গাছটা আশা করছিলাম বড় হবে, আমার তো বড় হবে, কিন্তু হইল না, একবারে ছোট হয়ে গেল। হম, এটা কি জানি কালমঙ্গা গাছ না, এটাই তো লাগাইছিলাম।
হুম।
বড় হবে এটাও। পেঁপে কি এখন বড় হয়েছে? হম, পেঁপে তো ভালো বড় হয়ে গেছে, বড় সব কিছুই ঠিকঠাক আছে। তারপর একটু পানি দিয়ে যত্ন করা লাগবে ভালো মতো। আর এখন যে রোদের তাপ, সবকিছু মরে যায়। যেমন এই গাছটাই মরে শেষ, সাথে এইগুলাও পান্তা খাচ্ছে সড়ক পাখি। এ জবা ফুলও ধরছে রে শুনে, রক্ত জবা একবারে। যে রোদ দেখছো, রোদের শুটকি হয়ে গেছে সব ফুলে।
এখানে দুইটা গাছ, জবা ফুল গাছ।
না হ্যাঁ,
দেখ আমি নাকি একটা।
দুইটা মানে ডাল পিষে গেছে এমন ভাবে মনে হচ্ছে কি এক টাকা লাগেন বেশ না, ওইটা ওই না চলে গেছে, দুইটা গেছে না। এবারে সবজিগুলো লে, এবার লিয়ে টমেটো পাকে নাই রে, এটা একটু পাকা পাকা হয়েছে, পরে পাকলি খাবো না। এটা পয়সা যাওয়ার আগে তুলে আলাইস, নিয়ে যা, রাতে রান্না করে খাওয়া যাবে না। এরকম টাটকা সবজি আর আপনারা পাবেন না ঢাকা শহরে। নিজেরাও একটু চেষ্টা করুন টাটকা খাবার খাওয়ার। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।